ঘটনা এক দুদিনের নয়, প্রায় প্রতিদিনই শহরতলির আনন্দনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অ্যাম্বুলেন্স চালক বিপ্লবশীল মদের চোর হয়ে বেহেড হয়ে থাকে। ঠিকভাবে সে দাঁড়াতেও পারে না। বৃহস্পতিবার গভীর রাতে এক মরণাপন্ন মহিলা রোগীকে এই স্বাস্থ্য কেন্দ্র থেকে রেফার করার পর দেখা যায় বিপ্লবশীল এতটাই বেসামাল অবস্থায় যে দাঁড়াতে পারছে না। আতঙ্কিত রোগীর পরিবারের লোকজন তার গাড়িতে যেতে রাজি হয়নি। এর একটা বিহিত করার জন্য তারা হাসপাতালের ইনচার্জকে চেপে ধরে। ইনচার্জ বিষয়টি পরবর্তী সময়ে কর্তৃপক্ষের গোচরে নেবেন বলে জানিয়ে দেন, কিন্তু রোগীর পরিবারের লোকজন এতে সন্তুষ্ট হতে পারেনি। এক সময় তারা মেজাজ হারাতে থাকে। শেষ পর্যন্ত তারা একটি অটো গাড়িতে চাপিয়ে রোগীকে নিয়ে AGARTALA য় চলে যায়।
অভিযোগ, আমাদের হসপিটালে আইছি, সিরিয়াস কন্ডিশন, কইছে রেফার করছে জিবি, অ্যাম্বুলেন্স লাগে, জিবি রেফার করছে, অ্যাম্বুলেন্স লাগে, অ্যাম্বুলেন্স কইছে, অ্যাম্বুলেন্স আছে, ড্রাইভার না, ড্রাইভার কই ঘুমা। তারপর আবার নক করছি উঠছে, সামনে গেছি, এত মদের স্মেল বেরিয়েছে, আমি কি করে ড্রাইভারটা লইয়া যাই আমি রুগীটারে।
কতদিন পরে অ্যাম্বুলেন্স আবার পুনরায় দেওয়া হয়েছে না?
সেদিনকে একটা ঘটনা হয়েছে, মনোরম ভাইয়ের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়েছে, ড্রাইভার গাড়ি আছে, ড্রাইভার না, ড্রাইভার কই মক্কা। কিন্তু আজকে যে আমি আয়া দেখলাম কি করে আছে একজন পরিষেবার এক সাড়ে একজন ভারপ্রাপ্ত, সে একজন ডাক্তার উপরে সে, কারণ সে সে একজন দায়িত্ব আছে পুরা, তার দায়িত্ব আছে, সে কি অবস্থা ড্রিঙ্কস অবস্থা হসপিটালের ভিতরে ঢুকে থাকে। হসপিটাল কোনো ড্রিঙ্কস কোনো নেশাযুক্ত রোগ এখন হসপিটাল ঢুকুনটা ঠিক না। হ্যাঁ, একজন ড্রাইভার এসে কিভাবে ড্রিঙ্কস ঢুকে হসপিটালে, তাও প্রতিদিন, একদিন না প্রতিদিন, প্রায় সময় সবাই হ্যাঁ ভিতরে আমিষটা উঠে কিল্লিগা।